এই ছেলেটাকে একটু দেখেন। হ্যাঁ, এই আর্জেন্টাইন গোলকিপার অগাস্টো বাটাল্লা আজ লা লিগায় আটকে দিল রিয়াল মাদ্রিদকে। ভিনি, এমবাপ্পে, মিলিতাও সবাই মাথা নিচু করে মাঠ ছাড়ল তার সামনে। আর আজকের রাতটা শুধু তার নয়, ছিল এমিদের রাত। অ্যাস্টন ভিলায় Emiliano show, Emi Martinez penalty save করে রাখল ক্লিনশিট। আর এমিলিয়ানো বুয়েন্দিয়া একদম world class free kick goal. হেটার্সরা হাসছিল, বলছিল এমি নাকি অফ ফর্মে, কিন্তু আজ মাঠে উত্তর দিয়েছে এমি নিজেই। একদিকে বাটাল্লা থামিয়েছে রিয়ালকে, আরেকদিকে এমি মার্টিনেজ, এমিলিয়ানো বুয়েন্দিয়া মিলে জ্বালিয়ে দিয়েছে premier league. আর্জেন্টিনার এই গোলকিপার শো আজ ইউরোপ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। রিয়ালের মতো দানব দলের বিপক্ষে আজ রায়ো ভালেকানোর জালে অদৃশ্য প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল অগাস্টো বাটাল্লা। রিয়াল মাদ্রিদের মতো তারকায় ভরা দলের বিপক্ষে গোলপোস্টে দাঁড়ানো মানেই ভীষণ চাপ, কিন্তু অগাস্টো বাটাল্লা সেই চাপকে একদমই টের পেতে দেননি। পুরো ম্যাচ জুড়ে ছিলেন শান্ত, আত্মবিশ্বাসী এবং এক কথায় দুর্দান্ত। দেখুন কি দক্ষতায় ভিনি ও বেলিংহ্যামের শটগুলো ফিলিয়ে দিয়েছে। Augusto Batalla versus Real Madrid আজকের ম্যাচের পারফরমেন্স। মিনিট প্লেড নব্বই, রেটিং আট দশমিক শূন্য শূন্য, মোট সেভ পাঁচ, ইনসাইড বক্স সেভ তিন, হাই ক্লেম এক, রিকভারি করেছে দশ। এদিকে বাজ পাখি উঠছে নাকি ইমি উঠছে, অ্যাস্টন ভিলা বনাম বোর্নমাউথ ম্যাচের এই সেভটি দেখুন, মনে হচ্ছে উড়ন্ত বাজ পাখির মতো ছো মেরে নিশ্চিত গোল থেকে বঞ্চিত করল বোর্নমাউথকে আর্জেন্টাইন এই গোলকিপার। এমির দেখিয়ে দিতে বেশিদিন সময় লাগে না। আসলে ছোটখাটো ডাউনফল তার কাছে বুস্টার ডোজের আগের মুহূর্ত। লিভারপুলের ম্যাচের ভুলের জন্য ট্রোল ভালোই করছিল হেটার্সরা, বাট এমি লাস্ট দু ম্যাচে মুখ বন্ধ করিয়ে দিল সবার। আজকের ম্যাচে সেই এমিতে ভর করে চার শূন্য গোলে জিতছে। ছেষট্টি মিনিটে এমিলিয়ানো মার্টিনেজের রাজত্ব পেনাল্টিতে আরও একটি সুন্দর পেনাল্টি সেভ দিয়ে ক্লিন শিট রেখে দিল। দেখুন অ্যান্টয়েন সেমেনিয়াওয়ের ডান পায়ের পেনাল্টি শটটি নিচের বাম কোণে এমিলিয়ানো মার্টিনেজ কি দারুণ দক্ষতায় সেভ করল। এমিলিয়ানো মার্টিনেজ বনাম বোর্নমাউথের আজকের ম্যাচের পারফরমেন্স। মিনিট প্লেড নব্বই, রেটিং আট দশমিক এক, পেনাল্টি সেভ এক, মোট সেভ তিন, হাই ক্লেম দুই, সেভ ইনসাইড বক্স এক, ক্লিয়ারেন্স এক, রিকভারি নয়। আরও এক এমি ছিল, সে ছিল এমিলিয়ানো বুয়েন্দিয়া। আঠাশ মিনিটে বোর্নমাউথের বিরুদ্ধে যার ফ্রিকিকে প্রথম গোল পায় ভিলা। আর্জেন্টাইন নাম্বার দশ মানে অন্যরকম কিছু, আর ফ্রিকিকে গোল দেওয়া আর্জেন্টাইনদের নেশা হয়ে গেছে বর্তমানে। এমিলিয়ানো বুয়েন্দিয়ার free kick goal, what a goal! তার ক্যারিয়ারের পঁচানব্বই পার্সেন্ট গোলই হল জাদুময়, সেরার মাঝে একটা। এই তো অক্টোবর মাসের সেরা গোলের অ্যাওয়ার্ড জিতল। সে যখন জ্বলে ওঠে, ওর মতো জ্বলতে কেউ পারে না, যার ফলে রেটিং আট দশমিক পাঁচ নিয়ে আজকের ম্যাচে প্লেয়ার অব the match.
এছাড়াও চল্লিশ মিনিটে অমাডো ওনানা, বিরাশি মিনিটে ডনিয়ান ম্যালেন এবং সাতাত্তর মিনিটে রস বার্কলি প্রত্যেকে একটি করে গোল করে, যার ফলে অ্যাস্টন ভিলা চার শূন্য গোলের ব্যবধানে বোর্নমাউথকে পরাজিত করে মাঠ ছাড়ে। একদিকে বাটাল্লা থামালেন রিয়াল মাদ্রিদকে, অন্যদিকে এমি মার্টিনেজ দিলেন পেনাল্টি সেভ, আর এমিলিয়ানো বুয়েন্দিয়ার ফ্রি কিক গোল তো ছিল পিওর জাদু। আর্জেন্টাইনের এই পারফরমেন্স কেমন লাগলো কমেন্টে আপনাদের মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।